আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজকে আমরা নবম দশম শ্রেণীর পঞ্চম প্রশ্নটা পার্ট ফোর নিয়ে আলোচনা করব। তো আসুন আমরা একটু খুব সহজে, একদম সহজভাবে আমরা আলোচনা করব। এই যে দেখেন এক্স এ যা আছে আমরা তাই এখানে লিখতেছি, এখানে কোনো পরিবর্তন করি নাই, একটু ভালো করে খেয়াল করেন। এখানে যদি আমাদের একটা দুইটা, এখানে আমাদের দুইটা বানাইতে পারবো। তাহলে এর নিচে কি আছে বলেন তো? X minus A minus B, এই যে প্লাসের প্লাস, এখানে আমরা বি এর নিচে এটা কি করতে পারবো, এই যে X minus A minus B লিখতে পারবো। ওকে, দেখেন এখন এই যে এ আর এ গুলো আলাদা করবো, এই যে বি আর বি গুলা কি করব, আলাদা করব। একটু ভালো করে একটু খেয়াল করেন, এ এক্স মাইনাস এ, এটা প্লাস, এটা এদিক দিয়ে আসলে কি হবে minus, X minus A minus B সমান সমান B X minus A minus B, এটা প্লাস এদিক দিয়ে আসলে কি হবে বলেন তো minus B X minus B. Okay, আচ্ছা ঠিক আছে। এখন আমরা কি করব, এই যে দেখেন X minus A X minus, দেখেন এটা আমরা লসাগু করলাম। এখন আমরা কি করলাম, লসাগু করলাম। এই লব আর এই লব, লব হর, এই যে এই হর আর এই হর, এই যে দুইটা হর বাদ, তাহলে এখানে অবশিষ্ট কি থাকে বলেন তো, A into X minus A minus B. এই যে লব, এই হর আর এই হর দুইটা মিল আছে, দুইটা বাদ, তাহলে অবশিষ্ট কি আছে, A into X minus A minus B. দেখেন একটু খেয়াল করেন, মাইনাস এ, এই এখন দেখেন এই X minus A minus B বাদ, তাহলে অবশিষ্ট কি থাকে বলেন তো, X minus A, X minus A. System কিন্তু সবগুলাই একই সিস্টেম। দেখেন X minus A minus B, তারপর এক্স মাইনাস বি, দেখেন এটা আর এটা কি বাদ, এটা আর এটা কি বাদ, তাহলে অবশিষ্ট কি থাকে বলেন তো, B into X minus B minus B into, এই যে দেখেন এটা হর আর এটার হর কি বাদ, তাহলে কি থাকে বলেন তো, X minus A minus B. আশা করি বুঝতে পারতেছেন, খুব ভালো করে একটু খেয়াল করেন। এইবার দেখেন আমরা কি করব, এর সাথে এ গুণ করলে A X minus A square, এর সাথে এ এক্স এ গুণ করলে এ স্কোয়ার মাইনাসে প্লাসে মাইনাস এ, এর সাথে বি গুণ করলে A B minus A X, মাইনাসে মাইনাসে কি প্লাস, এর সাথে এ গুণ করলে কি এ স্কোয়ার। দেখেন খুব ভালো করে খেয়াল করেন, এ এক্স এ গুণ করলে এ স্কোয়ার, এর সাথে বি গুণ করলে এ বি, মাইনাসে প্লাসে মাইনাস, এর সাথে এ গুণ করলে এ এক্স, মাইনাসে মাইনাসে কি প্লাস, এ গুণ করলে এ স্কোয়ার। একটু ভালো করে একটু খেয়াল করেন। তারপরে দেখেন এক্স মাইনাস এ, তারপরে হচ্ছে X minus A minus B, okay, এখন দেখেন এ বি এর সাথে যদি আপনি গুণ করেন B X minus B square, B এর সাথে B X B A B গুণ করলে B square minus A B এর সাথে গুণ করলে বি এক্স মাইনাস মাইনাসে কি প্লাস, এ বি এর সাথে এ গুণ করলে কি হবে এ বি, মাইনাস মাইনাসে কি প্লাস, বি এ বি গুণ করলে কি বি স্কয়ার, নিচে আমার লসাগু যা আছে তাই থাকবে এক্স মাইনাস বি। ওকে, এখন দেখেন কিছু কাটাকাটি করা যায় কিনা। এই যে প্লাসের এ এক্স মাইনাসের এক্স কাটা, ঠিক আছে, প্লাসের এ স্কয়ার মাইনাসের এ স্কয়ার কাটা। এখানেও দেখেন প্লাসের বি এক্স মাইনাসের বি এক্স কাটা, তারপরে প্লাসের বি স্কয়ার মাইনাসের বি স্কয়ার কি কাটা। তাহলে এখানে অবশিষ্ট থাকে minus A B, minus A B. আমরা পূর্বে এই ধরনের একটা অঙ্ক করেছিলাম, X minus A X minus A X minus A minus B, তো ভালো করে একটু খেয়াল করেন। তারপরে এখানে কি থাকে plus A B plus A B, তাহলে X minus A minus B, এখানে কি থাকে বলেন তো এক্স মাইনাস বি। ওকে, এখন আমরা কি কাজটা করব সেটা একটু ভালো করে একটু খেয়াল করেন। এখানে এ বি আছে, এখানে এ বি আছে, এখানে X minus A minus B আছে, X minus A minus B আছে। এই দুইটা জিনিস যদি থাকে আমরা কি এই দুইটা জিনিসকে আমরা অটো এখানে সরাই ফেলতে পারি। ওকে, তারপরে ওয়ান এখানে কি থাকবে বলেন তো এক্স মাইনাস বি। তাহলে এখানে আপনি সাইড নোটে লিখতে পারেন উভয় পক্ষকে A B X minus A minus B দ্বারা কি করে ভাগ করে গুণ করে, ভাগ করে ভাগ করে গুণ করি, ঠিক আছে। এটা আপনি আপনার মতো করে এটা দিতে পারেন। এখন দেখেন আপনি যে যে জিনিসটা একটু খেয়াল করবেন, এখন এই যে মাইনাস ওয়ান দেয়া, একটু ভালো করে একটু খেয়াল করেন, এই মাইনাস ওয়ান দেয়া যদি গুণ করি minus X okay X minus minus কি প্লাস বি, ওকে, এবার ওয়ান দেয়া যদি গুণ করেন এক্স ওকে এক্স মাইনাস প্লাস মাইনাস এ ওকে এ। একটু একটু ভালো করে একটু খেয়াল করেন, এখানে আমি একটু লিখতেছি, এই যে এই যে এটা কি বলেন তো, এটা কি মাইনাসের এ, এদিকে আসলে প্লাসের এ, এই প্লাস বি এর বি সমান সমান দেখেন এ এক্স এর এক্স, এটা মাইনাসের এক্স, এমন আসলে কি হবে প্লাসের এক্স। তাহলে দেখেন এখানে একটা এক্স এখানে একটা যোগ করলে টু এক্স আর এ প্লাস বি এর এ প্লাস বি, সুতরাং এক্স সমান সমান এ প্লাস বি বাই কত টু। তো আমার রেজাল্টটা কি নির্ণয়ের নির্ণয়ের সমাধান, নির্ণয়ের সমাধান এক্স সমান সমান কত A plus B by two, এটাই আমার কি অ্যান্সার। তো আসলে ভিডিওগুলো একটু মানে ম্যাথগুলো একটু বড়, আপনাকে একটু মনোযোগ সহকারে দেখতে হবে। যদি আপনি ভিডিওগুলো যদি মনোযোগ সহকারে না দেখেন আপনি কিন্তু বুঝবেন না। আর খাতা কলম নিয়ে অবশ্যই বসতে হবে। আরও বড় বড় চ্যাপ্টার ওয়াইজ আপনারা ম্যাথ চান কিনা আমাকে অবশ্যই কমেন্টে জানান। Thank you so much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।